প্রিয় বন্ধুরা, ফেসবুকের ডাটা সেভার মুড অন করার জন্য প্রথমে ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেব। ফেসবুক অ্যাপসে ক্লিক করব। ফেসবুক প্রোফাইলে প্রবেশ করার পরে আমরা ফেসবুক প্রোফাইল চিহ্নতে ক্লিক করে নেব। সেটিংসে চলে যাব। স্ক্রল ডাউন করে আমরা চলে আসব মিডিয়া। মিডিয়াতে ক্লিক করে এই এখানে দেখতে পাচ্ছেন ডাটা সেভার অন, আমরা এখানে ক্লিক করে দেব। ব্যাস, কাজ শেষ।